আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur blogger Mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। দেখো এই যে মাদ্রাসায় গেছিলাম, ওখান থেকে আসার পরে এই যে আজমাইনকে গোসল করে ঘুম পাড়ায় দিছি। আম্মু কিন্তু বাইরের চুলা রান্না অলরেডি শেষ পর্যায়ে ভাত রান্না করতেছে। এখানে দেখো আম্মু কি করছে আজকে, এখানে ডিম ভুনা করছে। ডিমটা কিন্তু গ্রেভি গ্রেভি হয়েছে। আর কালকে লাউ দিয়ে রুই মাছের তরকারিটাই যে রয়ে গেছিলো। আর এখানে আম্মু যে পাতলা ডাল রান্না করছে দেখো। আর এটা হলো সিম ভাজি, এটা হলো সিম ভাজি দেখো, বিচিওয়ালা সিম আছে না, ওইটা ভাজি করছে আম্মু। দেখতে কিন্তু খুব সুন্দরই দেখা যাইতেছে। আর এই যে কালকে টমেটোর চাশনিটা যে রয়ে গেছে। আর এখানে হলো যে পানি গরম দেবো আয়সারে গোসল করাবে এর জন্য পানি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur blogger Mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। তো অনেকদিন পরে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো দেখো এখানে সামনে আমি রাখছি একটা একটা দেখো বক্স, বক্সটাতে লেখা আছে Sunnalaya, light up your journey with Sunnalaya. আমি এখান থেকে আমার হাজব্যান্ড মানে আমার স্বামী এখান থেকে আমার ও চয়েস করে খুব দুইটা জিনিস আমার অর্ডার করতে বলছে পছন্দের। তো আমি এখান থেকে দুইটা জিনিস অর্ডার করছি, তো সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাই। বাবা পড়ে যাবা তো, আস্তে করে নামো। খালি কেন, খালি কেন?
যাও যাও যাও। হ্যাঁ, খালি কেন যে এটা লাইরা বাইরা উল্টা পাল্টা করে হালাইছে, আবার ডাউন করে হালাইছে।
দাঁড়া বাবা, আমি দেখাইনি, দাঁড়াও। এই যে আম্মা, তো এখানে নাও কাগজ, আমি একবার খুলছি, তো আমি আবার শেয়ার করার জন্য। তো দেখো এটা হলো জায়নামাজ, আর এটা হলো একটা শাল আছে এখানে দেখো। তো আমি জায়নামাজটা আগে দেখাই, খুবই সুন্দর, তো দেখাই। দেখো এই যে এটা সামনের সাইডে নামাজ যখন আমি সেজদা দেবো এখানে। আর এখানে দেখো এই যে ব্যাক পার্ট, এখানে নিচের পার্টটা দেখাই আব্বা, নিচের পার্টটা এই যে দেখো। তবে শালটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে এটা হলো গাইসেরা, এখানে আছে চাদর। তো চাদরটা দেখাই আমি তোমাদের, অনেক বড় চাদরটা।
দেখো এই যে চাদরটা কিন্তু, চাদরটাও কিন্তু অনেক বড়। তো এখন প্রশ্ন করতে পারো শীত তো শেষ, এখন কেন চাদর নিতেছ? তো আমি এই পেজের ইটা আমি আগে জানি নাই, আমি কিছুদিন আগে পেজের নামটা শুনছি। তো শোনার পরে এখন ওনাদের স্টক আউট, মানে শেষ হয়ে যেতেছে। তো এই কারণে আমি ভাবলাম যে যদি শেষ হয়ে যায় পরে যদি আবার না পাই, এর কারণে আমি অর্ডার করে নিছি। আমার আম্মু একটা আনছে শাল। তো আম্মু জায়নামাজ একটা আনতে চাইছিল, কিন্তু জায়নামাজ শেষ হয়ে গেছে অলরেডি। আবার পরে ওনারা আমাকে জানাইবো যখন আনবো। তো ভাইয়ারা আমার একটা বক্স গিফট করছে এটার সাথে, আমি তিনটা জিনিস অর্ডার করছি এই কারণে। তো আমি জায়নামাজটা নিছি আর এই শালটা নিছি। শালের ওই ওইদিকে ওই সাইডেও কিন্তু আজমানি সরো, দেখো ওই যে ওই সাইডে সর, ওই সাইডেও দেখো দুই সাইডে এরকম আরবিতেই করা আছে, দেখো কোশনের মতো, এই যে সুন্দর। আবার এখানে ওনাদের নামও লেখা আছে,
পোলাটা কিন্তু পাইলে না আমার পোলাটা ভালো লাগে না।
এই যে কিন্তু খুবই সুন্দর হয়েছে আসলে শালগুলা খুবই সুন্দর। তো হোম ডেলিভারি যেহেতু বাড়ির পাশ সামনে এনে দেওয়া গেছে, তো অনেকদিন যাবত ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে এটা হাতে পাইলাম। তো চিন্তা করলাম যে থাক এটা দিয়ে একটা ভিডিও আপ দিই। তো যারা যদি কেউ নিতে চাও, যদি এরকমের পছন্দ হয় কারো, জায়নামাজটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আম্মু বলতেছিল পাতলা, হ্যাঁ হ্যাঁ দিয়ে আম্মু বলতেছিল পাতলা, পাতলা হইলেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ নামাজ যাতে পড়তে পারি, সুন্দর অনেক। তো যদি কারো পেজের নামটা প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি পেজের নামটা দিয়ে দিব। আল্লাহ দিতাছে, আজ মাইনা আল্লাহ দিতাছে, কেমনে বুঝলো দেখো
শারিফা, শারিফা, আয় শারি, নামাজ পড়বো, আয় শারি, আয় শারিফা।
আব্বু। তো আজ মাইনা অলরেডি আল্লাহ দিতাছে। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা। যদি কারো প্রয়োজন হয় পেজের নাম আমি অবশ্যই বলবা, আমি দিয়ে দেব। তো আজকের মতো এই পর্যন্তই, অবশ্যই সবাই ভালো থাকবা, আমার চ্যানেলটার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।